A journey is always precious to me. A spark of curiosity, a whisper from a place you have never been. It's about the feeling when your feet touch foreign soil, when the air smells different and the rhythm of life plays in a new key. So recently আমি আর আমার ফ্রেন্ড চলে যাই খাগড়াছড়িতে একদমই নতুন একটা কালচারে। For me, the journey was totally different. The place, the culture and the life here was so rich. In this place, time flows differently. কেননা প্ল্যান করেছিলাম তিন দিনের, কিন্তু কখন যে পাঁচ দিন ফুরিয়ে গেল টেরও পাইনি। কথা বলছি খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার বাইল্লাছড়ি গ্রামের, যেখানে প্রকৃতি যতটা না সুন্দর তার থেকেও সুন্দর এখানকার মানুষজন। পাহাড়ি আর বাঙালিদের মধ্যে এত মিল, এটা আমি অন্য কোথাও দেখতে পাইনি। কাহিনী শুরু করার আগে একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। চোদ্দ তারিখ রাতে আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করি। শ্যামলী বাসস্ট্যান্ড থেকে টিকিট কাটি রাত দশটার। প্রায় ভোর ছয়টার মধ্যেই আমরা মাটিরাঙ্গা উপজেলায় এসে পৌঁছাই। লাকিলি ওই দিনই বাজার বসেছে।
যেতে যেতে বিভিন্ন ধরনের কাঁচামাল, ফলমূল এবং সুন্দর একটা সানরাইজ দেখতে পেয়েছিলাম। আমার মতে একটা এলাকার সবথেকে জনবহুল কালচারাল জায়গা হচ্ছে ওইখানকার বাজার, যেখানে গেলে আপনি ওই পুরো এলাকাটার একটা ধারণা পেয়ে যাবেন। কত রকমের মানুষজন আছে, তাদের খাদ্যাভ্যাস কী, পোশাক আশাক কীরকম, আরও অনেক কিছুই জানতে পারবেন। কিছু একটা জিনিস চোখে পড়লো যেটা আমি আসলে এর আগে কখনোই দেখি নাই। এটার নাম সম্ভবত নাপ্পি, কিন্তু এর ব্যবহার কি এর আমি জানি না। আর হ্যাঁ, এটাকে কিন্তু গরুর মাংস ভাইবেন না, প্রথম দেখাতে আমিও বুঝতে পারিনি। কিছু কেনাকাটা করলাম, না না ওই মাংস না, নানির জন্য পান সুপারি কিনলাম। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে প্রায় শত শত শুটকির দোকান, যেখানেই চোখ পড়ে নানান রকমের শুটকি। এরপর চলে আসলাম চিরচেনা সেই মাটির ঘরে। মাটির ঘরের একটা বিশেষ গুণ হচ্ছে বাহিরের দিক থেকে যতই গরম থাকুক না কেন ঘরের মধ্যে ঠান্ডা থাকে। সো শান্তিতে কিছুক্ষণ বিশ্রাম নিলাম এবং বিশ্রাম শেষে চলে গেলাম এমন একটা জায়গায় যার ব্যবহার আমরা নিত্যদিনই করে থাকি, কিন্তু অনেকেই জানি না ওইটা কিভাবে প্রস্তুত হয়।
সো এখন আছি হচ্ছে মাটিরাঙ্গা উপজেলার রাবার বাগানে। আমার আশেপাশে দেখেন যতগুলা গাছই দেখতেছেন সবগুলাই হচ্ছে রাবার গাছ। এই যে এখানে দেখেন একটা পাত্রর মতো দেওয়া আছে, আর গাছগুলা কিন্তু এখান থেকে কাটা। এই যে এদিকে একটু জুম কর, এই যে উপরের যে ছালগুলো আছে এগুলো কিন্তু দেখছেন কাইটা রাখছে। তো মূলত এখান থেকেই গড়ায় গড়ায় এই যে একটা সাদা কেমিক্যাল প্রকৃতির যেটা দেখতেছেন এটা হইতেছে মূল উপাদান, যেটা রাবার। ওইটা এখান থেকে গড়ায় গড়ায় এই পাত্রে এসে জমা হয়। আর এক সপ্তাহের মতো বা দুই তিন দিন পর যারা এই গাছের মালিক তারা এসা এই রাবারগুলা সংগ্রহ করে। মূলত এই রাবারগুলা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। সবচেয়ে প্রধান কাজ হইতেছে এটা গাড়ি, পরে বিমান, সাইকেলের যে টায়ারগুলো আছে এগুলাতে ব্যবহার হয়। আর বেশিরভাগই রপ্তানি হয় বাইরের দেশে, আর bangladesh এও বিভিন্ন জায়গায় এগুলো ব্যবহৃত হয়। মূলত খাগড়াছড়ির প্রায় অর্ধেক মানুষ এই রাবার বিজনেস, রাবার গাছের বিজনেস করে। দেখেন এই পাশে সব যে যতগুলো গাছ দেখতেছেন সবগুলাই হচ্ছে রাবার গাছ। বাহ, এগুলো মূলত এখন খালি, এগুলা কালেক্ট করে নিয়ে গেছে হয়তোবা। তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমি একটা গাছে একটু রাবার দেখতে পাইছি। দেখেন এগুলো একবারে জমে গেছে, এই যে হালকা রাবার আছে। এই দেখেন কত লম্বা হয় এগুলা। আমি টানতেছি লিটারেলি কিন্তু ছিঁড়তেছে না এটা। <laughs> হাতেও লাগে না, শক্ত হয়ে গেছে।
দিয়ে আমরা টেনিস বলের মতো পেঁচায় পেঁচায় বল বানাইতাম, কিন্তু এগুলোতে একটা বিশ্রী গন্ধ থাকে। তারপর মনে কর গিয়ে এইগুলা মনে কর এটা মানে এটার ভিতরে আলাদা একটা অন্যরকম অনুভূতি থাকে। ছোটবেলায় আমরা এখানে যখন নানু বাড়ি আসতাম, তো এটা দিয়ে আমরা বল বানাইতাম। তখন আবার মনে কর ছোট থাকতে তখন টাকা টাকা ছিল না, তো আমরা এগুলো দিয়ে বল বানায় তো আমরা ক্রিকেট খেলতাম এটা দিয়ে। তো আবার এটা যখন ব্যাটে লাগতো বলটা অনেক দূরে চলে যেত, এগুলো আবার খুঁজেও পাওয়া যেত না অনেক সময়। এখন আগের মতো ওই চল নাই, এখন সবাই যার যার মতো। এখন এইদিকে ছেলেপেলেরা খেলাধুলাও করে কম, এখন আগের মতো নাই, সবাই যার যার মতো সেটেল হয়ে গেছে এখন। ওটা তাও প্রায় প্রায় আমি তোর কথা বলতেছি প্রায় দশ বারো বছর আগের কথা। ওইদিকে ওইদিকে কিন্তু পুরোটাই পুরোটাই তোর রাবার বাগান, পুরোটাই। এদিকে এদিকেও এদিকেও আছে।
এই জায়গাটা দেখতেছেন, এগুলো কিন্তু দাবানলে পোড়া না, এগুলা কিন্তু তারা নিজেরাই পোড়ায়। কারণ হইতেছে যে গ্রীষ্মের পর যখন বর্ষাকালটা আসে তখন নতুন করে যাতে গাছ গজায় বা পাতা গজায়, এই কারণে এরা এই জায়গাটা পোড়া দেয়। খুবই সুন্দর কিন্তু একটা ভিউ আইতাছে, কমলা কালার গাছের পাতা আর নিচে দিয়ে ল্যান্ডস্কেপটা দেখতেছেন, একবারে ছাই দিয়ে ভরা। চালাক চালাক,
তোর মতোই।
কি নিচু একটা জায়গা থেকে উঠে আসছি দেখেন। আসলে মেন্টাল হেলথ ঠিক করার জন্য পাহাড়ে আসছিলাম, আইসা দেখি আমার ফিজিক্যাল হেলথের সমস্যা। এই এই এ পাশে দেখেন, ওই যে বন্য শুকর দেখেন, ওই যে শুয়ে আছে, ওই পাশে ওর বাচ্চাও আছে কিছু, দেখা দেখা যাইতেছে কিনা জানি না।
সামনে যাওয়া যাবে।
সামনে গেলে কিন্তু এরা একবারে চেতা চায়। নিচে চার পাঁচটার মতো বাচ্চা আছে, তাকায় আছে আমার দিকে যে তুই পারলে আয়, সাহস থাকলে। আমার পাশে যে ঘরটা দেখতেছেন এটা কিন্তু মাটির তৈরি ঘর। সচরাচর বাইরে যদি রোদ থাকে মাটির ঘরে কিন্তু ভিতরে আপনাদের ঠান্ডা লাগবে। তো পাহাড়িদের এই মাটির ঘরগুলো কিন্তু অনেক সুন্দর, ভিতরে থাকতেও অনেক আরাম।
সো মেন্টাল হেলথ ঠিক করার পর এখন ফিজিক্যাল হেলথ ঠিক করার পালা। আর আম ভর্তা হলে ফিজিক্যাল প্লাস মেন্টাল সব হেলথই যেন ঠিক হয়ে যায়।
একদম ছোটবেলার যে স্মৃতি, ওই স্মৃতিটা আবার মনে পড়ে গেল। সুবহানাল্লাহ, দেখেন একবার গাছটা দেখেন, বিশাল বিশাল একটা গাছ, পুরো আমে ভরপুর। আর আমরা এখানে ভাই সবাই মিলে আম কুড়াইতেছি, পুরো এক বক্স আম।
এখন এগুলো আমরা বানাবো।
জাস্ট পুরা দেখেন ভাই, এইসব আম ঢাকা শহরে কই পাইবেন? মাত্র গাছ থেকে পারলাম, আর এখন এখান থেকে কুড়াইতেছি। ওই পাশে আরো আরো আম আছে, এদিকে এদিকে দেখেন, এগুলো পয়রা পয়রা পাইকে গেছে রোদে। এই যে দেখেন কাঁচা আম যারে বলে, কই পাইবেন এগুলো বলেন? শহরাঞ্চলে এইসব আম কই পাইবেন? একদম ফ্রিতে। এই গাছটার বয়স প্রায় শ বছর, একশো বছর তো হইবই নাকি ভাই?
এরকম
বিশাল গাছ, বিশাল, কত বড় গাছ।
কাঁচা আম পাইকে গেছে,
এই যে দেখেন একবারে অথেন্টিক পাকা আম যারে বলে। আমি লিটারেলি হাত দিলেই আম পাবো এই অবস্থা ছিল। এই যে এই জায়গায় আম ছিল, আমি জাস্ট টান দিলেই ছিঁড়ে যাবে।
সব খারাপ হয়ে গেছে তো।
ওই যে ভাই, ভাই পুরা বক্স সুদ্ধা নিয়ে নিছে, বাহুবলী।
বাহুবলী।
সো আম পাড়ার কার্যক্রম শেষ, এখন হবে বানানোর প্রসেস।
আম ভর্তা খাওয়ার শেষে চলে গেলাম নিজ গৃহে, ফিজিক্যাল ও মেন্টাল হেলথ দুইটাই ঠিক করতে। কিন্তু কিভাবে সম্ভব যদি এত সুন্দর একটা ওয়েদার দেখেন, ঝড়ো আবহাওয়া, টিপটিপ বৃষ্টি আর কিছু মিষ্টি শৈশবের আনন্দ। কিছুক্ষণের জন্য মনে হয়েছিল সেই পুরনো শৈশবে হারিয়ে গিয়েছি। মনে এরকম একটা প্রশান্তি আর কখনোই আসেনি।
আমার বাম পাশে দেখেন তাদের বিশাল একটা র্যালি। তারা এই র্যালির মাধ্যমে নিজের যে ঐতিহ্যটা আছে, তাদের যে ঐতিহ্যটা, তারা আসলে সবার কাছে এটা তুলে ধরতেছে। দেখেন বিশাল একটা র্যালি, ছোট থেকে বড় থেকে শুরু করে সবাই এই র্যালির মধ্যে পার্টিসিপেট করতেছে। আসলে দেখতে ভালো লাগতেছে জিনিসটা।
কি বিশাল এক র্যালি, কত মানুষজন আনন্দের সহিত বাদ্য বাজনা বাজাচ্ছে, গান করতেছে, আবার অনেকেই নৃত্যে জড়িয়ে পড়েছে। হ্যাঁ, এটাই তাদের কালচার। চাকমা সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব হচ্ছে বিজু। ঠিক তেমনি ত্রিপুরা সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব হচ্ছে বৈশু। তিন দিনব্যাপী এই উৎসব পালন করা হয়।
প্রথম দিনকে বলা হয় হারি বৈশু, দ্বিতীয় দিনকে বলা হয় বৈশুমা এবং তৃতীয় বা শেষ দিনটিকে বলা হয় বিসি কতাল। মূলত আগামী দিনের সুখ ও সমৃদ্ধির জন্য তারা এই উৎসবগুলো পালন করে থাকে। উৎসবের প্রথম দিনে ভোরবেলায় ফুল গাছ থেকে ফুল তোলার প্রতিযোগিতা চলে। সেই ফুল দিয়ে বাড়ি সাজানো হয় এবং পাশাপাশি সেই ফুল দিয়ে মন্দির এবং পবিত্র স্থানে দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়।
আমার পিছনের ভিউটা দেখতেছেন, সুবহানাল্লাহ, কত সুন্দর লাগতেছে পিছনের পাহাড়গুলা। তো আজকের এই যে এই বিজু উৎসবের পয়লা বৈশাখের যে উৎসবের র্যালি শেষে সবাই চলে আসছে মন্দিরে। ওই পাশে সবাই মন্দিরে যার যার প্রার্থনা শেষ করতেছে। প্রার্থনা শেষে আবার এরা র্যালি করে আবার যেখান থেকে আসলে আমাদের উৎসবটা শুরু হয়েছিল আবার সেইখানেই মাঠে যেয়ে থামবে। কি সুন্দর বাতাস হইতেছে। আর আমরা সবাই ভাই ব্রাদার বসে আছি এই জায়গায়। তো বাইরা তো এই জায়গায় একবারে ছোটকাল থেকেই বড় হয়েছে নাকি? মানে ছোটকাল থেকে এই যে বেড়ে ওঠাটা একটা পাহাড়ি অঞ্চলে, মানে এটার অনুভূতিটা কিরকম যদি একটু বলতেন ভাই বল।
আমরা এখানে মনে করেন যে ছোটকাল থেকে আমরা আমাদের সংস্কৃতি ঐতিহ্য নিয়ে বড় হয়েছি। তো আমরা প্রতি বছরে এখন যেরকম বৈশাখীর আমাদের র্যালি যেরকম বা সংস্কৃতি নিয়ে যেভাবে উদযাপন করতেছি, প্রতি বছর আজকের মতন সারা বছর করে থাকি আর কি।
আমি প্রথমবার এখানে আসছি আসলে এই যে আপনাদের যে বিজু উৎসবটা বা pohela boisakh উপলক্ষে কেন্দ্রিক যে উৎসবটা হয় এখানে, দেখে আমার কাছে খুব ভালো লাগছে। কারণ মানে এইসব আসলে তো ঢাকা শহরে দেখা যায় না সচরাচর। তো যখন আসছি দেখছি যে পানিতে অনেকে ফুল দিতেছে, পরে ফুল দেওয়া শেষে র্যালি করলো। আসলে উদ্দেশ্যটা কি? যে
আসলে ওইটা আপনার ওই যে পানিতে যে ফুল যে এটা যে বললেন, ওইটা আপনার কি বলছে, আমরা ফুলের ইয়া দেওয়ার মাধ্যমে আমরা মনে করেন নতুন বছরকে মনে করেন যে ইয়া স্বাগতম জানাচ্ছি আর কি। আমাদের এলাকায়, আমি অন্যান্য এলাকায় যান, আমাদের এলাকায় এরকম কোনো ভেদাভেদ নেই। আমরা এখানে পাহাড়ি বাঙালি সবাই আমরা মিলেমিশে থাকি আর কি।
মামা আপনার ডেয়ার দিলাম, একটা পারলে মুরগির বাচ্চা না দেখান, একটা মুরগির বাচ্চা আনেন পারলে। ছোট থাকতে যখন দাদির বাড়ি ছিলাম তখন এতটুকু ছিলাম, প্রায় কত সাত আট বছর হইব, তখন একটা বাচ্চা জালের মধ্যে ফাইসা গেছিল মুরগির। তো আমি তো সহজ সরল মনের মানুষ, গেছি বাচ্চাটার ছুড়াইতে, আর ওর মা বুঝছে যে আমি ওরা নিতে এসেছি। আমার এমন দামানি দিছে, আমি ওই যে এই বের আছে না বের, এই যে যেগুলা কাটে, তো ওই বেরের মধ্যে পড়ে গেছিলাম, এত এত জোরে দামানি খেয়েছি। তো এরপর দিয়ে আমি আর এই যে বাচ্চা ধরি না মুরগির। এখন আছি হচ্ছে বাইল্লাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে হচ্ছে তৃতীয় বৈশাখ। রীতিগত এই মাঠে দুপুর থেকেই একটার পর একটা খেলা চলতেছে।
এখন একটা খেলা হইতেছে যেটার জন্য আমি একবারে শুরু থেকেই অপেক্ষা করতেছিলাম। দেখেন ওই পাশে একটা কত বড় একটা বাঁশ খাড়া করছে লিটারেলি। তো এই বাঁশ খেলাটার জন্যই আমি ওয়েট করতেছিলাম। বালিশ খেলা শেষ হইতে না হইতেই এখানে বাচ্চাদের মোরগ লড়াই স্টার্ট করে দেওয়া হয়েছিল। আর লিটারেলি এটা দেখার পর আমার খুব খেলতে ইচ্ছা করছে, কারণ স্কুলে থাকতে আমি অনেকবারই খেলছি, আসলে ভালোই খেলতাম। আর সো এই ছিল আমাদের বাইল্লাছড়ি pohela boisakh উদযাপনের একটা শর্ট স্টোরি, যেটা আসলে আমি খুব এনজয় করছি আর আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করছি। আসলে ছোটবেলা থেকেই ঢাকা শহরের যে pohela boisakh উদযাপনটা হয় ওইটাই দেখে আসছি। এবার একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করছি, সেইখানের যে কালচারটা, যে সুন্দর সংস্কৃতিটা, এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে leave a big thumbs up for me. আর এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো ভালো থাকবেন, ভালো রাখবেন। This is Sumon Hossain, let's explore the world.